পাড়ার লোক থেকে শুরু করে ঘরের মা পর্যন্ত সবাইকেই বলতে শুনি ওই একটাই কথা, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। ভুল কথা, এ কথা সম্পূর্ণ ভুল, কারণ আমি তার প্রমাণ দেব। মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ হারালে বউ কোনো দিনও পাওয়া যায় না, জানো? মা না থাকলে তবু তুমি যাকে তাকে গিয়ে মা বলতে পারবে, শাশুড়িকে তো মা বলোই, বাকি সব বয়স্ক থেকে বাচ্চা থেকে যে কোনো যাই হোক তুমি মা বলে ডাকতে পারো। মা একটা সম্মানের ডাক, সবাই খুশিও হয় মা বলে ডাকলে। কিন্তু বউ যাকে তাকে গিয়ে বউ বলে ডাকতে পারবে না। যদি তুমি কাউকে গিয়ে বলো যে তুমি আমার বউ, সে ধরে তোমাকে এমন কেলানি দেবে, সারা জীবন তোমার মনে থাকবে। সেই জন্য তোমাদেরকে বলছি যে মা বউ সবাইকে সম্মান করা শেখো তোমরা, বউদেরকে অবহেলা করো না। বউ হারালে কোনো দিনও বউ পাবে না।